টেলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছিল অভিষেক বসু এবং শার্লি মোদকের প্রেমের গুঞ্জন। একসাথে ঘুরতেও দেখা গেছে অভিনেতা অভিনেত্রীকে। তবে প্রেম নিয়ে মুখ না খুললেও এবার সবাইকে অবাক করে আইবুড়ো ভাত খেলেন শার্লি অভিষেক, তাও আবার ফুলকি ধারাবাহিকের সেটে। ধারাবাহিকের খলনায়িকা এবার হতে চলেছে অভিষেকের আসল জীবনের নায়িকা। তবে এই সম্পর্ক নিয়ে এবার মুখ খুললেন অভিষেকের ধারাবাহিকের নায়িকা ফুলকি। এই বিয়েতে কি খুশি ফুলকি? অভিনেত্রী বলেছেন, এমা দুঃখ পাবো কেন? কতদিন ধরে ওদের প্রেম দেখছি, সেই ভালোবাসা পূর্ণতা পাচ্ছে, খুব ভালো লাগছে, প্রেমের প্রতি ভরসা ফিরছে। তবে অভিষেকের বিয়েতে কি পরবেন তাও ঠিক করে নিয়েছেন দিব্যানি। অভিনেত্রী বলেছেন, আমায় প্যাস্টেল রঙা পোশাকে বেশি মানায়, তাই হালকা রঙের কোনো লেহেঙ্গা চোলি বেছে নিতে পারি, সঙ্গে মানানসই গয়না, আবার শাড়িও পরতে পারি। পর্দার নায়ককে কি উপহার দেবেন ফুলকি, সেই দায়িত্ব অবশ্য মায়ের ওপরেই ছেড়ে দিয়েছে সে। তবে অভিষেকের বিয়ের দিন ফুলকির দিদিরও বিয়ে, তাই দুটো বিয়ে একসাথে সামলাতে হিমশিম খেতে পারেন বলে জানিয়েছেন অভিনেত্রী। ফুলকি সেটে একেবারে জমজমাটভাবে আইবুড়ো ভাত পালন করা হয়েছে অভিষেক এবং শার্লির। আইবুড়ো ভাতের মেনু ছিল একেবারে বাঙালিয়ানায় ভরপুর। স্যালাড, সাদা ভাত, পটল ভাজা, আলু ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, বেগুনি, ছানার ডালনা, ভেটকি মাছের পাতুরি, মাটন, আমের চাটনি, রসগোল্লা, সন্দেশ ও মিষ্টি দই, এই সব পদ সুন্দর করে কাঁসার থালায় সাজিয়ে পরিবেশন করা হয়েছিল। এখন অভিনেতা অভিনেত্রীর ভক্তরা রয়েছেন বিয়ের অপেক্ষায়। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।